নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সন চোদ্দোশো একত্রিশ সালের ফুল পঞ্জিকা থেকে আমরা জানব আয় ব্যয়ের স্থিতি। মেষাদি দ্বাদশ রাশির আয় ব্যয় স্থিতি নির্ণয়। সর্বপ্রথমে মেষ রাশি, আয় হচ্ছে আট এবং ব্যয় হচ্ছে এক, স্থিতি থাকবে সাত। বৃষ রাশি, আয় হচ্ছে পাঁচ, ব্যয় হচ্ছে দুই, স্থিতি থাকবে তিন। মিথুন রাশি, আয় হচ্ছে এগারো, ব্যয় হচ্ছে এক, স্থিতি থাকবে দশ। কর্কট রাশি, আয় হচ্ছে পাঁচ, ব্যয় করবে এক, স্থিতি থাকবে চার। সিংহ রাশি, আয় হচ্ছে দুই, ব্যয় হবে এক, স্থিতি থাকবে এক। কন্যা রাশি, আয় হচ্ছে এগারো, ব্যয় হচ্ছে এক, স্থিতি হচ্ছে দশ। তুলা রাশি, আয় হচ্ছে পাঁচ, ব্যয় দুই, স্থিতি তিন। বৃশ্চিক রাশি, আয় হচ্ছে আট, ব্যয় হচ্ছে এক, স্থিতি হচ্ছে সাত। ধনু রাশি, আয় হচ্ছে দুই, ব্যয় হচ্ছে দুই, স্থিতি শূন্য। মকর রাশি, আয় হচ্ছে আট, ব্যয় হচ্ছে দুই, স্থিতি হচ্ছে ছয়। কুম্ভ রাশি, আয় হচ্ছে আট, ব্যয় হচ্ছে দুই, স্থিতি হচ্ছে ছয়। সর্বশেষে মীন রাশি, আয় হচ্ছে দুই, ব্যয় হচ্ছে দুই, স্থিতি শূন্য। এই ছিল আমাদের চোদ্দোশো একত্রিশ সালের ফুল পঞ্জিকা থেকে মেষাদি দ্বাদশ রাশির আয় ব্যয় স্থিতি নির্ণয়।